ফ্রেশ হতে। তখন হাসিব বলল, ঠিক আছে যাইতাছি। এই বলে হাসিব ফ্রেশ হতে যায়, কিন্তু ওয়াশরুমে গিয়ে দেখে একটি টি শার্ট পরে আছে, কিন্তু এটা তো আমার না। তখন হাসিব বলল, ইতি, এই ইতি, এই এখানে আসো তো। তখন ইতি বলল, হয়েছেটা কি শুনি, এমন ভাবে ডাকতাছো কি জানি কি হয়েছে। হাসিব বলল, এটা কার টি শার্ট, এখানে কিভাবে এলো? ইতি কিছুক্ষণ চুপ থেকে বলতে শুরু করে, আরে চিনতে পারো নাই, এটা ছোট ভাইয়ের, ও যখন সামনের বার এসেছিল হয়তো ভুল করে হয়তো ভুল করে রেখে গেছে। তখন হাসিব বলল, ও ঠিক আছে। এভাবেই দিন যেতে লাগলো। হাসিব অনেক ভালোবাসে ইতিকে, তাই কিছু বলে না, সবকিছু সহ্য করে। অফিস শেষে হাসিব সিনজিতে করে বাসায় যাইতাছে। এমন সময় ট্রাফিক জ্যাম পড়ে যায়। একটু বাইরে তাকাতেই দেখতে পায় যে ইতি আর সেই দিনের ছেলেটি রিস্কায় করে আমার বাসার দিকে যাচ্ছে। তখন ইতি বলল, এই রহিম কবে আমাকে বিয়ে করবে বলো না প্লিজ। তখন রহিম বলল, আরে পাগলি, আর কিছুদিন অপেক্ষা করো, বিয়ে করে নিয়ে আসবো তোমাকে। তখন ইতি বলল, তাই যান? তখন রহিম বলল, হুম জান আমার। এই সব কিছুই হাসিব হাসিব শুনতে পায়। সিনজিতে থাকার কারণে ইতি দেখতে পায় না হাসিবকে। হাসিব একটু আগেই বাসায় পৌঁছে গিয়ে দেখে যে ইতি নেই। প্রায় তিরিশ মিনিট পর ইতি আসলো বাসায়। তখন হাসিব বলল, কোথায় গিয়েছিলে তুমি? তখন ইতি বলল, আমি একটু বাইরে গেল আমি একটু বাইরে গেছিলাম আমার বান্ধবীদের বাসায়। তখন হাসিব বলল, একাই যে গেলে আমাকে নিয়ে যাইতে তো পারতে। তখন ইতি বলল, এত কথা বলতে পারবো না, একা গিয়েছি তা কি হয়েছে?